Hello everyone, welcome back to our new video.
everyone, আসসালামু আলাইকুম।
তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো।
বাবা আসো আসো।
আসো আপু আসো, আমরা এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। অনেক দিন পরে হচ্ছে একসাথে আব্বুর সাথে খেতে বসছে সবাই। আমরা গতকালকে তো এখানে ব্লগটা শেষ করছিলাম, আজকে এখানে তোমরা মানে সকালে ব্লগটা শেষ করছিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আম্মু কি কি রান্না করছে, পোলাও তো দেখতেছি যতগুলো দিছে এতগুলো তো আমি খাবো না।
আমার কিন্তু খাওয়া। আমি পোলাও
আরেকটা চেয়ার খালি আছে, আরেকজন তো আসতে পারো, আসো আম্মু তুমি বসো, আজকে সবাই একসাথে খাই। আচ্ছা, আর ওদেরকে সোফায় দিয়ে দিচ্ছি।
আও ভাতও করো।
আমরা খাওয়া দাওয়া করি, তোমরা আমাদের সাথেই থাকো।
আলিশা ঘুমাবে। দেখো আমাদের বাসায় কচ্ছপ দেখে আসছে, দেখে তোমাদের ভাইয়া কি করছে দেখাচ্ছি। বলে আমরা এখন হচ্ছে বাসায় চলে আসছি। আব্বু অনেক করে চাচ্ছিল আজকে যাতে আমরা ওই বাসায় থাকি, আম্মু বলছিল, বাট ওই বাসায় এসি নাই, তাই আমাদের আলিশা কুটুর অনেক কষ্ট হবে, সেজন্য হচ্ছে আমরা চলে আসছি। কারণ এখন ওই বাসায় অনেক গরম লাস্ট কিছুদিন, এই জন্যই ওকে রাতে ওই বাসায় রাখি না, ও পাগল হয়ে যায় গরমে। দেখো ঘুমে কেমন করে।
ঘুমে ধান্দা লাগা।
আর এই যে এটা দেখা তোমাদের ভাইয়া একুরিয়াম সহ নিয়ে আসছে, কচ্ছপ একুরিয়াম কিনে নিয়ে নিছে মাত্র।
দেওয়া।
এটা কোথা থেকে নিলা? রাজস্থানের রোড থেকে, পাকিস্তান থেকে। আর এখন হচ্ছে দেখো ঘুমায় পড়ে যেতেছে। আরে আমার কোল দিয়ে লাফ দিয়ে ওর মিমির কোলে গেছে, দেখছো? আর আর ঘুমো ঘুমো, মাশাআল্লাহ। আমরা চলে আসছি কাছাকাছি বাসার। আর বাকি সবাই সামি, তারপরে ওরা সবাই, আর আন্টি তো হচ্ছে আমাদের বাসায় আন্টি বিকাল বেলায় ওই বাসায় গেছিল, আন্টিও এখন চলে আসছে। আর গাড়িতে আছে আমরা মুক্তা আপু, ওই যে মুক্তা আপু ঘুমায় যেতেছে আমরা। আর ওই যে তোমাদের ভাইয়া, আর এই যে আমাদের আলিশা। ঘুমো ঘুমো।
হ্যাঁ, এই দিকে তো ভালো কেন? আমি এখান থেকে একটু ধান দেন।
ওরা নতুন কিনে নিয়ে আসো তোমার।
জুতা, এই জুতাতেই বসে।
হ্যাঁ, আসার সময় কিনে দিয়ে আসছি।
হ্যাঁ দেন ওটা দেন। মানে আমরা এখান থেকে কিছু পাথর নিয়েছি। হ্যাঁ
কয়টা আনছো তুমি? ছয়?
ছয়টা।
আল্লাহ, এটি এত ছোট, এটি কি আর বড় হইব না?
হ্যাঁ, একটু বড় হবে, একটু।
হ্যাঁ, এগুলো বড়,
হালকা।
বেশি বড় হবো না।
বেশি বড় না। এটা জাত তো ছোটটা, এটা চায়নাটা।
এটি কিনতে যাই আমি আর জিহাদ একবার কি করছি জানো? জিহাদ কই এত বড় বড় লইছি ভাবি, দেখো দেশি ডিয়ামগো ধরাই দিছে কাটাবন থেকে 1200 টাকা জোড়া। এত বড়।
পরে এটা কি করছো?
এটা পারছিলাম পরে একটা ওই যে ইয়া বড় মাছ আছিল, মাছ খাইলে, কিন্তু আমাকে দেখতে ভালো লাগে না, ছোটটি দেখতে ভালো লাগে।
ছোটটা কিউট তো না?
আমার বাসায় আছে তিনটা, আমার আছে ছয়টা।
এগুলো ধুইতে হবে বাবা।
আম্মু কত করে নিছে বলছো?
না তাড়াতাড়ি করো, ময়লা যেতেছে। একটু বাচ্চা থাকো, একটু বাচ্চা থাকো, দাঁড়াও।
ধুয়ে না।
আল্লাহ, কি আর কি পানি ভিজে গেল সব।
না দাঁড়া দাঁড়া, ওই বালু কিন্তু ভাবি এটা পা মুছালাও।
জুতা পাও যেতে আসতে পারে। এক সাইডে খালি রাখবে। পাথরের বালু আছে না, ওইটা আনলেও হইতো। পাথরের বালু মানে পাথর গুঁড়া করলে যে বালুটা না, ওইটার কথা দিচ্ছে। পাথরের শুধু পাথরের গুঁড়া।
যায় ওরা খাওয়া ওরা খালি পাথর আমার
আনুননি পরে ওই বাসায় যায় আনে আনবনি। আজকে আপাততর জন্য কয় মিনিটে কিনছি ময়না এগুলা?
কইরা দিলে
আমরা গাড়িতে বসে গেস্ট আসছে মিয়া। আমি তো কইছি বাসা চেঞ্জ করে নিয়ে এরপর কিনো, কদিন পরে আমরা নতুন বাসায় যাবো।
ও ওই কথা
হয়েছে হয়েছে, এখন ঢালে দিই।
পানি দিয়ে দিই।
বেশি পানি তো দিবা না।
না, অল্প পানি।
ও কেন কত কি অল্প পানিতে পড়ে?
এক সাইডে পানি থাকবে, এক সাইডে
হ্যাঁ।
হ্যাঁ, এক সাইডে
এক সাইডে পানি থাকবে।
বেশি পানি দিলে কি মরে যায়?
না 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 না, মানে বেসিক্যালি এক সাইডে একটু পানি থাকবে, ভাসে মানে
না মরে না। এই সাইড শোনো, এই পর্যন্ত উঁচু করতে হবে, করার পরে এই সাইডে একটুকে থাকবে উঁচু, আর এখানে এই পর্যন্ত পানি, পানি দিয়ে সাঁতরাবে, এখানে থাকবে।
ও পারও থাকতে হবে,
হ্যাঁ, যখন মন চায় পাড়ে নামবে তখন পানিতে নামবে।
হ্যাঁ।
বুঝছি। কত হয়েছে আমার তো কত ভয় লাগে,
কেন
আপনি কেন বলবো,
জানি না,
ছোট্ট ছোট্ট কচ্ছপ এটা ধরতে লেগে ভয় লাগে?
না আমার কেন জানি ভয় লাগে।
এত বড় শরীরটা নাই, একটু একটা একটু একটা কচ্ছপের ধরে ভয় পাই কর।
ও এই রে কেন জানি আমার ভয় লাগতেছে, কিন্তু অন্য কিছু না।
ধরে যাবো অনেক মজা হবে।
ও খেয়ে দেখেন, কয় খেয়ে দেখছি।
অনেক কিউট হাতের উপরে।
সাবধানে ভাইয়া, ঠিক আছে? টাকার জন্য কখনো এত পরিশ্রম করতে নেই, সাবধানে, কেউ আঘাত পাবেন না, ধীরে ধীরে। আস্তে, আলিশা ঘুমায় ভাই, বাসায় একটা বাবু আছে, এটা মাথায় রাখতে হবে। এত এত কার্টুন।
এগুলো কিসের কার্টুন বলো তো?
সব বিভিন্ন কোম্পানির এসি কার্টুন কিনে নিয়ে আসছি।
এতগুলো এসি কিনে আমরা কার্টুন কিনে নিয়ে আসছি ভাই।
এটা সাইন পেন, এটা যদি মাথায় ছিল তুই জানো।
থাকবে লেখার জন্য। আমরা এগুলো তালা মারা ছিল কেমনে পাবে? ও আমরা হচ্ছে কি করবো, কি বলে বাসা চেঞ্জ করবো দেখি কার্টুন গুলো আনা।
আরো আছে, আসো এবার ভিতরে আসো। আগে জিনিস থাকে
আমারগুলো সব আর দেখো আমি ভদ্র এই কচ্ছপ গুলোকে ভদ্র ভাই বা আমি মানি প্ল্যান্ট দিয়ে দিছিলাম, কিন্তু খায় ফেলছে একটা মানি প্ল্যান্ট ওরা। সবগুলো কই
ওই পিছনে লুকায় থাকে সব,
কেন? এই লুকাই থাকো কেন?
জানি না ওরা ছায়া জায়গা ভালো লাগে ওদের।
কেন লুকাই থাকো? ওই বাসাতে তোমাদের একটা বড়ই করে মাইনা দিব ইনশাল্লাহ।
ওরাই তো ছোট, এইটাই তো আমার কাছে বড় হয়ে গেছে।
একটা বড় সমুদ্রের মতো সাঁতরাবে।
সিরিয়াসলি আমি কালকে এটা আনার পরবর্তী থেকে আমি হচ্ছে কি এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটা আমি অনেক বড় কিনে ফেলছি, ছোটটাই ভালো ছিল, 300 টাকাটা দিলে ওইটাই ভালো ছিল ওর জন্য।
না মাথাটাতে জায়গা রাখছে দেখো না।
একটু একটু কচ্ছপ
হ্যাঁ তুমি দিও, কথা সমস্যা নাই।
কচ্ছপটা যেন খাইতে দাও না, ওকে, যেন কিন্তু খাইতে দাও না। আর এদিকে আরো কার্টুন আছে যেগুলো হচ্ছে
দেই খাই, তুমি খাইতে দেই।
অলরেডি আমরা হচ্ছে মানে এগুলা মানে বক্স তো এমন থাকে না।
আমার এখন ছুটি, এখন আমার কাজ করতে হবে না।
হ্যাঁ তোমার এখন সব ছুটি।
অবশ্য সুস্থ থাকলে কত কাজ করতাম, এগুলো আমার কখনোই করতে হয় না বাসা চেঞ্জ করতে গেলে।
অলরেডি একটা বক্স কমপ্লিট হয়ে গেছে দেখছো, আর একটা বক্স কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ সেটাই। এই বক্সগুলো আমাকে একটু দিও আমার কসমেটিক্স নেওয়ার জন্য।
হ্যাঁ সব, হ্যাঁ এই যে এখনই দিচ্ছি, বক্স বানানোই আছে, দিচ্ছি।
ভাই বাসাটা পাল্টানোর পর নতুন বাসায় যাওয়ার পরে এত সুন্দর নতুন বাসাটা, জাস্ট অসাম।
না না
আর আজকে আমি কিছু কথা শেয়ার করে একটা ভিডিও আপলোড দিছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।
এটা করো না, দেখো
এটা সব চ্যানেলে সব পেজে আপলোড করা আছে। আমার মনে হয়েছে যে অনেক সত্য মিথ্যা বলা হয়েছে, তো সত্যটা বলা উচিত। একতরফা কথা শুনলে আর আমি চুপ করে আর থাকলাম না, যা হওয়ার হবে, কিছু সত্য কথা বলা উচিত, এই জন্য আমি বলছি।
দেখছো এগুলো কি? এই দিনে কাঁচা আম। আমার বউ প্রেগনেন্ট মহিলা,
হ্যাঁ বাবা বলো কেন?
আমার পেগু পেগু বউ হচ্ছে গিয়ে কাঁচা আম খাইতে চাইছে, এই কারণে এই যে ফ্রেন্ডের বাসা থেকে মানে আশিকের বাসা থেকে পায়রা নিয়ে আসলাম, মানে গতকালকে পারছে আজকে নিয়ে আসলাম আর কি।
আর এদিকে ভাইয়া কিনেও নিয়ে আসছে।
আর এদিকে ভাইয়ারে বলছিলাম, ভাইয়া আবার কি ইরফানের আব্বু, ভাইয়া হচ্ছে গিয়ে নিচে যায় কিনাও নিয়ে আসছে।
ভাইয়া মানে ইরফানের বাবা।
ভাইয়ার আগে বলছি ভাইয়া আপনি আম খুঁজে আনেন, না পাইলে আমি দেখতেছি।
এদিকে রিফাত আমার কল দিছে, আপু তুমি নাকি আম খাবা, আমি ফার্মে ঢুকমু, কল লয়ে।
তো পুরা মানে এলাকা হট্টগোল বানানো শেষ এই আমগুলা খোঁজার জন্য। তো জায়গায় জায়গায় ফোন লাগায় নিয়ে অবশেষে খুঁজে নিয়ে আসছি।
আমি তো চাইছিলাম হাফ প্যান্ট পরে যেতে, গাছে ওঠা লাগলে।
গাছে ওঠা লাগবে। আর বাসায় যায় নিয়ে আমাদের বাসা থেকে আনতে চাইছিলাম মিষ্টিটা আনার জন্য, এই গেট লাগানো আব্বু দোকানে, আমি তো এতখানি খাইতে যাই নিয়ে আবার সাব ব্যানার নিয়ে গাছ উঠতে পারবো না, তার থেকে দিয়ে আর হয়ে গেছে। পরে যাই নিয়ে এগুলো খুঁজে পাইছি। টক খাও
আম্মারে বলে দাও, আম্মা কালকে নিয়ে আসবে।
নিয়ে আসবেন, সমস্যা নেই বলে দিচ্ছি।
আম্মা তো প্রতিদিনই আসে।
তো এখন হচ্ছে অবশেষে মানে পারলাম। আর এদিকে দেখো আলমারি খালি হয়ে গেছে, বাসা অলরেডি মানে অর্ধেকের বেশি গুছায় ফেলছি, কিন্তু কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই তোমাদের দেখাইতে পারলাম না।
হ্যাঁ,
জাস্ট টাইম ল্যাপস তোমরা দেখছিলা বক্স গুছানো, বাদ বাকি যা গুছাইছি এগুলো কিচ্ছুতেই নেই।
সবাই কাজ করছে, ভিডিও কে নিবে?
সবাই আমরা কাজ করছি, ভিডিও নেওয়ার মতো আসলে কেউই ছিল না। আর মোটামুটি বাসা অনেকটা হালকা করে ফেলছি। জাস্ট তোমাদের আপুর যে জামা কাপড়ের মানে বক্সটা হইছে ওইটারে আমরা উপরের ফ্লোরে রেখে আসছি। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমাদের এই ডিসিশনটা নেওয়া, যে ওইটারে আমরা চারজন মিলা ধইরা নিয়ে
তা আমার সব জামা কাপড় নাই তো এটা।
না, সব জামা কাপড় ওইটাতে না, অর্ধেকগুলো শাড়ি তো আমারটাই পরছি।
আলহামদুলিল্লাহ। তুমি কত ড্রেস কিনে দাও মানে ভাবো।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আম মানে অলরেডি ভাইয়া যেগুলো আনছে ওইগুলো তো কেটে অলরেডি ভর্তা বানানোর প্রসেস শুরু। আর এর মধ্যে এখন একটা ছোট আম কেটে আমি হচ্ছে গিয়ে ওরে খাওয়াবো, এটা আমার খুব ইচ্ছা হয়েছে। আর বাকিগুলো থাকবে।
না, এটা কালকে কাটো, আম্মু এটা এখন ভর্তা খায়
ভর্তা খাবা, এটার সাথে খাবা, সমস্যা নেই, ভর্তার মধ্যে এটাও অ্যাটাচ করে দেবো।
বিট লবণ দিয়ে।
হ্যাঁ, বিট লবণ দিয়ে খাবো, এটা এটা টক মজা পাবা।
তাতে
আমারই তো কেমন লাগতেছে। তো এখন হচ্ছে কি এটা কাটি, তোমাদের দেখাই, আর তোমাদের আপু খায় কি রিয়াকশন দেয় সেটাও দেখাই দিচ্ছি। টক একটা আম
এটা আমার ক্রেভিং হচ্ছিল,
আমার এই জায়গা দিয়ে কেমন করতে দেওয়ার রং দাঁড়ায় গেছে,
অনেক মজা।
খাইতেছে ও, লিটারালি রিয়াকশন আমার এদিক দিয়ে হইতেছে। এটাই ক্রেভিং হচ্ছিল। তাহলে আশিকটা thank you দাও।
Thank you ভাইয়া।
আশিক ভাই দূর থেকে দেখি সুপারম্যানের মতো দাঁড়ায় আছে।
ভর্তা বানিয়ে দিবে? এখন কি ভর্তা বানিয়ে দিবে না কিভাবেই খাবা?
এভাবে
আমি জানতাম, এর জন্যই আমি আগে ভর্তা বানানোর জন্য যাইনি।
অনেক মজা।
আমি একটু খেয়ে দেখি, দিব না না খাওয়ার আগে।
এটা অনেক টক।
এটি তুমি আলিশারে খাওয়াই দাও না, আলিশার একটু খাওয়াই দিতে পারি,
এই বছরে টক আম খাইলাম।
আলিশা কেমন করে
চোখ মারতে পারবে না।
আশিক you R best.
ভাইয়াদের কাছে? ওর কাছে এখনো কাঁচা।
কালকেই পারছে, যা আম ছিল সব কালকে পেরে ফেলছে। পারফেক্ট টাইমে পারফেক্ট ক্রেভিং, পারফেক্ট টেস্ট যখন পাওয়া যায় তখন কেমন লাগে।
Thank you, thank you, অনেক ভালো লাগে।
এখন ভর্তা বানিয়ে দিতে বলবো?
না, এটাই মজা।
এইভাবেই খাবা? আচ্ছা, আমার লোভে জিভ চলে আসতেছে।
এখন আমি আর স্বামী এই আম খুঁজতে খুঁজতে পরে রহস্য উদ্ঘাটন করছি যে সেদিন বাসা দেখে আসার সময় তুমি কি কারণে কাঁচা আম খাইতে চাইছিলা, ওই আমের ভর্তা। এখন সেটা বুঝলাম।
আমার ক্রেভিং হচ্ছিল। আসলে
আর এই কদিন এই যে বাসা থেকে পাকা আম মিষ্টি আম খাইতে চাও না, খালি কাঁচা আমগুলো আনতে বলো।
মিষ্টি কিছুই ভালো লাগে না এখন।
কারণটা তোমরা বলো তো দেখি, জানো নাকি? তোর ঝাল আর হচ্ছে টক ভাল লাগে।
ফুচকা খাইতে মন চাইতেছে।
আনতেছি।
কয়টা বাজে?
10:30 বাজে।
পাওয়া যাবে এখন।
সব টক হয়ে গেছে, তাও খাইতে মন চাইতেছে।
আমার একটা দে।
করে দাও। লোল পড়তেছে, লোল পড়তেছে।
লোভি
লোল না ভাই, আমি টক মিষ্টি টক মিষ্টি বলে এই টক আম বেশি খাইতারি না।
ভাঙ্গে গেছে, সরি। আল্লাহ কতটি লবণ দিল রে। দে তোর রিঅ্যাকশনটা।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ, আমার এনে ঠোসকা পড়ছে এখন বুঝলাম।
আমার টক লাগে না।
হ্যাঁ, অনেক টক।
অনেক টক। আল্লাহ, আস্তে হাতটা কাটবে, আস্তে।
না,
এই দেখো, তোমরা একটু খাওয়ার ফিল নাও নাও।
পাকা আমের দিনে কাঁচা আম, ওহ
আহা,
সেই। একটু ধর। আল্লাহ, ক্যামেরাটা মুছা নাস নাই বেদব, ক্যামেরা মুছ
কেন তো মশাই।
না।
আর কাটো না।
এক ছোটটা কাটছে
যাক, তুই ভালো হয়েছিস, রাত্রে রাত্রে এমনি খাইতে যাবে, আমরা আমাকে রাত্রে বেরোনো পড়বো তাহলে। আর কিছু খাবি কত তরমুজ এনে দেবো?
ফুচকা ফুচকা।
ভাই। কাঁচা ভাইয়া, দুলা ভাই, দুলা ভাই,
আচ্ছা ফুচকা। তারপর 2টার সময় কি খাবি ক?
দুলা ভাই, আগো খাবার তো ফুচকা খাইবো।
আজকে আলিশারে বলতেছে তোমার,
আমি তো খেয়াল করলাম না।
আমি যাইতেছি দেখি।
আজকে আলিশারে বলতেছে তোমার দাদির একটা চুম্মা দাও, দেয় না। তোমার দাদির চুম্মা দাও, দেয় না। ভাইয়া ফোন দিছে, পাপা, হ্যাঁ দেয় নাই।
চুম্মা বলেনি, পাপা বলছে।
যখন বলে মিরুর একটা পাপা দাও, আর দাদির পাপা দিছে। আমার জানে ওর দাদির নাম মিরু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আল্লাহ।
হ্যালো।
দেখো ফুচকা হাজির, ভাইয়া এনে দিছে। দুলা ভাই আমার আগের প্রেগনেন্সি তো সবসময় আমি যেটা খাবো ওটা এনে দিত, আর এবারও সেম ভাইয়া আছে।
মজার ব্যাপার কি জানো, ওরা যেমন হুটহাট করে না সব দেখে দেখে যে মাত্র আম খেলা এখনই আবার ফুচকা খাই দিচ্ছে।
ও মাঝখানে কতখানি গ্যাপ গেছে,
আমরা ভাত খাই ফেললাম, আমি নুডলস খাইলাম, কত কিছু যে খাইলাম, আম খাইলাম।
মজা না, খাও না,
হ্যাঁ আমি খাইতেছি
মজা লাগে না। না ওরা খাক,
হচ্ছে একে বলে
বুঝছই না, মজা না,
আসলে
পানি খাও, একটু মজা না। রাতের বেলা তো ভাই পায় না, সেই স্ট্যান্ডে যাই নিয়ে আসছে। আমাদের নিচের দোকানের ওই ফুচকাটা।
কেন
আগের বার ওই যে যুদ্ধ চলতেছিল না বাংলাদেশে, যুদ্ধের মধ্যেও দেখতাম দোকানদারি করতো ফুচকা। পানি মানে পুলিশ আসতো, গোলাগুলি হয়তো, তখন দোকানটা নিয়ে লুকাইতো, আবার বেরোইতো পুটুস করে, মনে আছে? আমরা বারান্দায় বসে বসে দেখতাম তখনও।
ওরা দোকান দেখে নিয়ে আমাদের দোকানে লাইট জ্বলতো দোকানে।
হ্যাঁ, মনে হয় সেদিনের কাহিনী। রনি ভাইয়ের হারাইলাম। আমার মনে হয় না রনি ভাই মারা গেছে, আমার মনে হয় রনি ভাই এখন ঠিক আছে। ফুচকা তো মজা লাগলো না। এরপরে আমরা মানে ফুচকা ওইখানে <laughs> দেখছো ফুটেজ শেষ, তারপরে আমরা অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম কাদের সাথে, পাশে পাশে ভাই ভাবি আসছিল। তারপরে হচ্ছে যেহেতু আমরা কিছুদিন পর চলে যাব, তাই পাশে পাশে ভাই ভাবি তাড়াতাড়ি মানে ঘন ঘন আসতেছে। আর হচ্ছে আলিশা দাদি বাসায় গেছে আজকে, যেহেতু ইরফানের আম্মু মানে আপা চলে আসছে, তাই হচ্ছে ওর দাদি আজকে বাসায় গেছে, আবার সকালে চলে আসবে। যেহেতু আমরা এখান থেকে কিছুটা দূরে যাব, তাই বলছি মাকে এই কয়দিন যাতে এখানে থাকে। অনেক বেশি মিস করবো, কারণ এখানে থাকলে প্রতিদিন অন্তত একবার দেখা হইতো। আমি জানি না ওই বাসায় যাওয়ার পর তুমি এই ব্যবস্থা করে দিবা প্রতিদিন অন্তত একবার যাতে মার সাথে দেখা হয়।
আচ্ছা ঠিক আছে।
কারণ আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ সে লাখে একজন। সবসময় আমি এটা বলি, সে খুব সরল, একদম মানে সরলতার প্রতিমা যে কথাটা আছে না, এটা আমার শাশুড়ির সাথে যায়। খুব একদম বাচ্চাদের মতো, সে অনেক কিছুই বুঝে না, এরকম একদম সহজ সরল। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, অনেক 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 বছর বাঁচায় রাখুক আমাদের মাঝখানে। তো আর তো অল্প কিছুদিন, তারপরে আমরা বাসা চেঞ্জ করে ফেলবো, তো এই জন্য কিন্তু হচ্ছে সবকিছু গোছাইতেছে অলরেডি। আমাদের কাপড় চোপড় 80% গোছানো শেষ, কাপড় চোপড় বলা যায় 80% গোছানো শেষ।
মোটামুটি।
তোমাদের ভাইয়ের আলমারিগুলো গোছানো শেষ। তারপরে এখনো আমার আলমারি অনেক কিছু বাকি আছে, আরো আদার্স মেম্বারদের সবার বাকি আছে।
তোমার আলমারি 10% বাকি আছে, আর হচ্ছে বাদ বাকি ফুল বাসা সবার 10% বাকি আছে। কারণ 80%-এর ভিতরে 20% আমার ছিল, বাদ বাকি 60% তোমার ছিল, আর 10% বাকি আছে তোমার।
তারপরে তোমার মেয়ের গুলা বলো।
আমার মেয়েগুলো এখন ধুইনি।
তাহলে শুধু কি আমার?
তো বাসা সবার মধ্যে মেয়ে উপরে।
আল্লাহ, খালি দোষ আমার সব জায়গায়। যাই হোক, তো মনে হচ্ছে আমি গুলু গুলু হয়ে যেতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, নজর লাগে আমার।
আল্লাহ, যে আরে এখন আমার রুচি কমতেছে, তাতে গুলু গুলু আর থাকবো না দেখবা যে কয়েকদিনের মধ্যে।
ওই যে আম ভর্তা খাওয়াবো, ঠিক হয়ে যাবে।
তবে আমার আলিশার সময় যেটা হয়েছে, অনেক বেশি মিষ্টি জিনিস খাইতে ইচ্ছা করছে। যে আমি প্রেগনেন্সি ছাড়াও হচ্ছে মিষ্টি জিনিস খুব বেশি পছন্দ করি, সে আমি এখন আমার মিষ্টি জিনিস ভালোই লাগে না, আমার শুধু ঝাল খেতে ইচ্ছা করে। আমাদের দেখছো বোম্বাই মরিচের ফুচকা খাইছি আগে, মানে একটা খাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, আমি এবার সবগুলা শেষ করছি, মানে তিনটা ছিল বাকি।
হ্যাঁ।
আজকেও একদম ঝাল ঝাল আম ভর্তা খাইছি, আবার হচ্ছে একদম ঝাল করে লাউ রান্না করছে আমার জন্য মুক্তা আপু, লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস, সেটা খাইছি আমি। অনেক অনেক বেশি মজা হয়েছে। আমি যেরকম বলছিলাম মুক্তাপুকে, সেরকমই হচ্ছে মুক্তাপু বানাই দিছে, মানে রান্না করে দিছে, অনেক বেশি ভালো লাগছে। আর এখানে হচ্ছে লাইট নিয়ে ইরফান যুদ্ধ করতেছে, জাস্ট দেখো।
আর এই জায়গায় অনেক তোমার ঠেক নেই।
আর এইখানে আমার ঠেকনা দিছে কেমনে হাতে দেখো তোমাদের ভাইয়া, এই যে দেখো এভাবে হাত ছিল, ঠিক আছে, আর যাতে আমার ফোন ধরতে কষ্ট না হয় সেজন্য। আসলে আমাকে অনেকে হচ্ছে ইনবক্স করো যে আপু তোমার ফ্যামিলি যে সাপোর্টিভ, তাতে তোমার একটা বাবু ছোট আর একটা বাবু হবে, এতে তোমার কোনো কষ্ট হবে না। আসলে আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড, আমার পরিবারের সবাই, আমার ভাইয়ের বউ একটু পর পর দিদি এটা খাবা, দিদি তোমার এটা খাইতে মন চায়
মেইনলি ব্যাপার হচ্ছে, সবচেয়ে বড় ব্যাপার কি, মানে তুমি যখন ব্লগের ইন্ট্রো নাও বা হচ্ছে কোনো শর্ট নাও, তখন আমরা খুব কনফিউজ থাকি যে তুমি কি ছোটতে শেষ করবা না বড়তে।
কেন?
কারণ এই যে এত কথা বলতেছো এটা জানলে ট্রাইপডটা সেট করে দিতাম, তাহলে তোমার কষ্টটা হইতো না।
কথা বলতে বলতে বড় হয়, বাট আমি বলছি জাস্ট 2 মিনিটের একটা হচ্ছেই নিব। আচ্ছা, আর এখন কি হলো আলিশার? এখানে আলিশার কি সরি নিয়ে আসো। আলিশার বলা যায় না ইদানিং কেন তার হঠাৎ হঠাৎ মুড সুইং হয়ে যায়।
দাদিমা না থাকলে এমন করে চেয়েছে ও চেয়েছে।
আর দাদিমা না থাকলে, আজকে তার দাদিমা নাই, ও কান্না করে না কিন্তু জিদ করে এমন এমন চিল্লাইতেছে আর ফুপা আর ফুপির সাথে। কি হয়েছে কি? আসো মা, আসো
তোমার জন্য লাইট টাইট সেট করে রাখছি, আসো।
আসো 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 আসো, Hello hello.
Good morning, good morning.
কি যে করে আজকে পাশে পাশে ভাইয়ের সাথে যেই দুষ্টুমি করছে আজকে আলিশা, এরকম করে মানে করে ভাইয়ের সাথে দুষ্টুমি করে। কি
লাইট ধরবে,
দাঁড়াও তোমাদের একটু আলিশাকে দেখাই।
ইরফানের কষ্ট হচ্ছে।
আম্মু বলো, আম্মু বলো, মাম্মি কেন এমন করতেছে কেউ বলতে পারবে? ইরফানের হাতের লাইটটাও চাচ্ছে। আচ্ছা দাও দাও, ওর কাছে দাও।
এখন গাইস তোমরা লাইটিং শিখবা। ইস,
সবকিছু নিয়ে এইভাবে মুখে দিতে হয়। হ্যাঁ,
আছে, লাইট আছে। লাইট অফ করে দিলে আবার সে দেখবে না,
হুম, পাইছে
হ্যাঁ।
এর জন্য পাওয়ার কমায় দিলাম, কারণ চোখের মধ্যে যাবে।
ব্যথা।
আমি তাকাইতে পারতেছি না।
আলিশা, এই আলিশা, কি কি
লাইট
তোমাদের দেখা যায় না, তোমার ব্লার হয়ে আছে একদম। টাটা দাও আলিশা।
ও দাঁড়ায় আছে,
মাশাআল্লাহ। আলিশা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। আলিশা লাইটটা না থাকলে দিত তোমার পায়ের উপরে।
ও কই দাঁড়ায় আছে জানো? আমার পায়ের উপর দাঁড়ায় আছে।
আলিশা এই যে টাটা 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 দাও, দাও একটু লাইটটা ওর কাছ থেকে নাও না, তাহলে টাটা দিবে।
হ্যাঁ, এক পায়ে দাঁড়ায় আছে দেখো। দিবেনি টাটা দেওয়া হবে নি তোমার, ব্যথা হবে, সরো।
টাটা আলিশা, টাটা করে দাও, আমি যাচ্ছি, টাটা টাটা দাও, টাটা।
আমাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, মাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমাকে টাটা দিয়ে দাও মা,
এই যে টাটা দাও মা, টাটা দাও, টাটা দিবে না,
দাও, দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিতে নিছিল, ওই যে লাইটটা পড়ে গেছে তখন। টাটা দিয়ে দাও,
tata, bye bye
tata, tata.
বলো সবাইকে, আল্লাহ হাফেজ। তোমার একটা আব্বা, হ্যাঁ তোমার একারই। কি হলো, ঠোঁটে লাল কেন?
হ্যাঁ
হ্যাঁ ঠোঁট লাল, কি হয়েছে আলিশা?
খাচ্ছ ঠোঁটটা
ঠোঁটটা কাটছে, দেখি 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 মা।
দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো বাবা, দেখি একটু।
আল্লাহ, কাটে নাই,
না,
কাটলে তো চিৎকার করতো।
কি জানি ছিল লাল, কাটলে তো ছিল দিত, কাটে নাই।
কেক খেয়েছো? কেক?
কারণ মামির কথা শুনে চোখে লাল হয়ে গেছে আমার, এমন মানে সব লাল থেকে।
বলো টাটা। ওই যে দেখছো ফাইনালি টাটা দিছে, বাই বাই।